রিজিকের মালিক আল্লাহ। আজকে চলে আসলাম হোটেল শেরাটন নাস্তা করার জন্য। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার আরবাবকে নিয়ে হোটেল শেরাটন বাহারাইন নাস্তা করার জন্য। চলেন কি কি আছে নাস্তার মেনুতে গিয়ে দেখি এবং রিজিকের মালিক আল্লাহ কি রিজিকে রাখছে। এটা হিলটনের সামনে, শেরাটনের অপোজিট সাইড হিলটন। এটা হিলটনের পার্কিং। আমি শেরাটনে পার্কিং না পেয়ে হিলটনের পার্কিংয়ে চলে আসলাম। গাড়ি রেখে এখন যাচ্ছি হোটেল শেরাটন। এটা হোটেল শেরাটনের সামনের সাইড, এই যে দেখতেছেন হোটেল শেরাটন ইন বাহরাইন।
হোটেলের ভিতর আজকে ম্যারেজ বড়দিনের। এই যে হোটেলের ভিতরের দৃশ্য, এটা এটা হোটেলের ভিতরের দৃশ্য। এখানে খাবার সবগুলো সারিবদ্ধভাবে রাখা আছে, যেটা আপনার ভালো লাগে নেবেন। আমি আমার নিজের জন্য নিলাম একটা স্লাইস, একটা ব্রেড, একটা কোন জীবন স্লাইস ফ্রাই আর এক গ্লাস আপেল জুস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।